তাবলীগের ভাইরা আর ভুল করা যাবে না। যুবক ভাইরা আছে না এলাকায়? আমাদের কথা এখন থেকে পরিষ্কার, যে সাদপন্থীদের কারণে টঙ্গীর ময়দানে মুসলমানের রক্ত ঝরেছে, আজকের পর থেকে টঙ্গীর ময়দানে ইজতেমা হবে একটা, শুধু আমাদের ইজতেমা, সাদপন্থীদের কোনো ইজতেমা করতে দেব না, ইজতেমা করতে দেব না। আমার সাথে কারা কারা একমত?
একটু পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলে নেই। যাদের কলিজা বড়, সাহস বেশি, প্রেশারের সমস্যা নাই, এরা আমার কাছাকাছি বসবেন। আর যাদের কলিজা ছোট, প্রেশারের সমস্যা, হার্ট ফেল করার সম্ভাবনা আছে, এরা না আসলেই ভালো হয়। যাদের কারণ নরেন্দ্র মোদীর কোবানির বয়ান চলবো এখন, যে কারণে যারা বসবেন কলিজাটা বড় যাদের, এরা বসবেন। রাজি আছে না ইনশাল্লাহ? এলাকার বাঘ দিকে আছে না মারা গেছে? জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। ক্ষমতায় আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জাতীয় পার্টি আসুক, যেই যখন ছিল প্রত্যেকে টঙ্গীর ময়দানে ইজতেমায় দোয়া করেছে। কথা বলেন ঠিক কিনা? এটার নির্দিষ্ট কোনো দলের না, কে কোন পীরের মুরিদ এটা নিয়েও তাবলিগে কোনো ঝামেলা নাই। যে যে কোনো পীরের মুরিদ হইতে পারে, আবার তাবলিগও করতে পারে, যে কোনো দল করতে পারে, তাবলিগও করতে পারে। তাবলিগ জামাত একটা অরাজনৈতিক সংগঠন এবং এটা আসলে সহজ সরল কিছু মানুষ যাদের দিলের ভিতরে দরদ বেশি, এরাই মূলত তাবলিগের কাজটা বেশি করে। তাবলিগের কাজের মূল উদ্দেশ্যটা কি, মূল কাজটা কি একটু বুঝতে হবে। তাবলিগ জামাতের ভাইদের মূল কাজ হলো বেনামাজি মানুষগুলো যেন নামাজি হয়। কি তাবলিগের সাথে আছেন নাকি এলাকায়? আমার কথা ঠিক আছে তো বাজান নাকি? তাবলিগ জামাতের ভাইদের মূল কাজ হলো বেনামাজি মানুষগুলো যেন নামাজি হয়, দাড়ি ছাড়া মানুষগুলো যেন দাড়িওয়ালা হয়, বেপর্দানশীল পরিবারগুলো যেন পর্দায় ওঠে, হারাম পথ ছেড়ে মানুষ যেন হালাল পথে আসে। এবং আমরা দেখেছি গাঞ্জা মদ খাইতো, মার্ডার করছে, এরকম অনেক আসামি আছে যারা জেল টেল খাইতে আসা এক পর্যায়ে সব খারাপ কাজ ছেড়ে তাবলিগে গেছে। তাবলিগে একটা চিল্লা লাগায়া, তিনটা চিল্লা লাগায়া এখন এলাকার মধ্যে দেখলে মনে হয় আল্লাহর ওলি হাঁটতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই তাবলিগ জামাতের ওসিলায় তাবলিগ জামাতের ভাইদের আমল দেখে আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে অনেক অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হইতেছে। কি বাজান, কথা ঠিক আছে না? এই তাবলিগ জামাত এমন একটা জামাত, কিন্তু আমরা কি দেখলাম কিছুদিন আগে আমরা টঙ্গীর ময়দানে দেখলাম, আহা, এই যে ইসরায়েলের দালাল নরেন্দ্র মোদীর পালিত কুকুর, এই সাদপন্থী দালালগুলা, এরা কি করলো? আমার তাবলিগের এই সমস্ত নিরীহ সাথী, আহা, এই যে জোর হইতেছিল পাঁচ দিনের জোর না মুরব্বী, পাঁচ দিনের জোর হইতেছিল, এখানে চিল্লার সাথীরা আসছিল, তাবলিগের জোরদার এক একজন কর্মী। আহা, চারজন তাবলিগের এই তিন চিল্লার সাথীকে এই সাদপন্থী গুন্ডাগুলা মার্ডার করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, এদেরকে শুধু মার্ডার করে ক্ষান্ত হয় নাই, শত শত তাবলিগের কর্মীদেরকে আহত করেছে। যে টঙ্গীর ময়দানে তুরাগ নদী, যে নদীতে আমরা গিয়া উজু করি, আহা, এই নদীর পানিটা এই তাবলিগ জামাতের ভাইদের রক্তে আজকে লাল হয়ে গিয়েছে। মুসলমান, আমার মতে কি জানেন, যেদিন এই দেশ থেকে স্বৈরাচার পালিয়েছিল, এরপর দিনই এই সাদপন্থীদেরকে দেশে নিষিদ্ধ করার দরকার ছিল। কি কথা ঠিক আছে না বাজান? আমরা কি করছি? একটু মায়া করছি, মায়া একটু মায়া করছি যদি ফিরে আসে। কিন্তু বাজান, পায়খানার উপরে আতর লাগায়া লাভ নাই, পায়খানার উপরে আতর লাগায়া লাভ নাই, লাভ নাই। এটা দুর্গন্ধ দুর্গন্ধই থাকে, বাস্তব প্রমাণ আমরা পাইছি। আর ভুল করা যাবে না, তাবলিগের ভাইরা আর ভুল করা যাবে না। যুবক ভাইরা আছে না এলাকায়? আমাদের কথা এখন থেকে পরিষ্কার, যে সাদপন্থীদের কারণে টঙ্গীর ময়দানে মুসলমানের রক্ত ঝরেছে, আজকের পর থেকে টঙ্গীর ময়দানে ইজতেমা হবে একটা, শুধু আমাদের ইজতেমা, সাদপন্থীদের কোনো ইজতেমা করতে দেব না, ইজতেমা করতে দেব না। আমার সাথে কারা কারা একমত?
নারে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে কেরাম ঠিকানা, উলামায়ে কেরাম ঠিকানা, নারে তাকবীর!
কে আপনারা কি আমার সাথে একমত না দ্বিমত? কে আপনারা একমত আছেন তো ইনশাআল্লাহ? ওই এলাকার যুবকরা রেডি হও, তারাকান্দার যুবকরা রেডি হও। এখন থেকে তারাকান্দা আজকে থেকে স্পষ্ট ঘোষণা, তাবলিগের কর্মীদের সাথে আমরা যুবকরা থাকবো ইনশাআল্লাহ। আজকের পর থেকে তারাকান্দা তাবলিগের ভাইরা একটা ঘোষণা দিব নাকি ইনশাআল্লাহ? আজকের পর থেকে তারাকান্দার মাটিতে কোন সাদপন্থী জামাত ঢুকলে বাইরে ট্যাঙ্কি ভাঙ্গে যাবে ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আমার মালিক একটু হাতটা তুলে দেখা। নারায়ণ তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে কেরাম ঠিকানা, উলামায়ে কেরাম ঠিকানা।
সাদপন্থী রাস্তা না,
সাদপন্থী রাস্তা না, সাদপন্থী রাস্তা না। নারায়ে তাকবীর।
এখন থেকে বাংলাদেশে জামাত চলবে একটাই, তাবলীগ জামাত। উলামায়ে কেরাম যেখানে আমরা থাকবো সেখানে। আলেম ব্যতীত কোনো জামাত, হক্কানি উলামায়ে কেরাম বহির্ভূত কোনো জামাত আমরা বরদাস্ত করব না। যদি এলাকায় কেউ থাকে হক্কানি উলামায়ে কেরামের কাছে তওবা করতে হবে, বালিয়া যাইতে হবে, আমরা সবুজের এখন আছে, শেওলা যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? তিলাট্টা যাইতে হবে, বড় হুজুরদের কাছে গিয়া তওবা পরে কালামা পরে আবার এই হক পথে ফিরে আসতে হবে। নতুবা আমরা তারাকান্দার মাটিতে আমরা কোনো সাদপন্থীদের আজকের পর থেকে কোনো একটা জামাত একদিনের জন্য ঢুকতে দেব না। রাজি আছে তো ইনশাআল্লাহ? আর যুবক বারা রেডি হোক, এইবার টঙ্গীর ময়দান পাহারা দিতে হবে, যাতে এখন থেকে যদি এরা মার্ডার করতে আসে, আমাদেরকে মিডিয়া বলছে কি টঙ্গীর ময়দানে দুই পক্ষের মারামারি হয়েছে, সম্পূর্ণ ভুল কথা। আমরা মারামারি করি নাই, আমাদেরকে গোপনে সুযোগ পায় আক্রমণ করছে। আর আমরা যদি মারামারি করতাম, যে পরিমাণ হকপন্থী উলামায়ে কেরামের পাশে হকপন্থী তাবলীগের লোক যেরকম আছে, আমরা প্রস্রাব করলে এরা টঙ্গীর ময়দান থেকে বাইসা যাইত। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তবে দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া যাবে না। যুবক ঠিক কই? দ্বিতীয়বার সুযোগ দেওয়া। এইবার টঙ্গীর ময়দান আমরা পাহারা দেবো, গোটা ময়দানের চারপাশে তারাকান্দা থেকে একটা বিশাল টিম যাবো ইনশাল্লাহ, যুবকরা মিলে একটা টিম যাব। একটা যদি আমাদেরকে খুন করতে আসে, আমরা এদের দাঁত ভাঙার জবাব দেবো ইনশাল্লাহ। রাজি আছে তো ইনশাল্লাহ? একত্রিশে জানুয়ারি টঙ্গীর ময়দানে কারা কারা যাবো? আমার মালিক একটু হাতটা তুলে দেখা। ওই ফিসার বেড়াই হাত তুলে না গিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহ তুমি আমাদের ইজতেমাকে কবুল করো, জোরে বলেন আমিন। ভয় পাইতেছেন না তো? মাশাআল্লাহ, এটি তারাকান্দার ফুলপুরের বাঘ এখনো জিন্দা আছে, জোরে বলেন আল্লাহু আকবার। পক্কানি পীর মাশায়েখের মুরিদবৃন্দ, আশিকিন জাকিরিন শাকিরিন বৃন্দ, উপস্থিত আমার বড় ভাই তুল্য পিতৃতুল্য মুরব্বিয়ানে আজম, ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, যাদের কথা না বললে কৃপণতা হবে, যুবক ভাইদের উসিলা আমরা এদেশে আবারও নতুন করে স্বাধীনতা পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মুরব্বীরা যারা আছে আমরা যুবকদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা যুবকের গুনাহগুলো মাফ করে দিয়ে এদেরকে যেন আল্লাহ ওলি বানায় দেন, জোরে বলেন আমিন। কাউকে ঘৃণা করতে নাই, হিংসা করতে নাই, বাজান কাকে ঘৃণা করবেন? এই যুবকগুলা কি ছিল? বেশিরভাগ ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ঠিক না বাজান? ফ্রি ফায়ার, পাবজি, এগুলো নিয়ে ব্যস্ত থাকতো, ঠিক মতো মসজিদেও যায় না, দাড়িও রাখে না, রোজাও রাখে না। এরকম যুবক আছে না নাই? এই যুবকগুলাকে অনেকে ঘৃণা করলেও আল্লাহ তাআলা এই যুবকদের মাধ্যমে ষোলো বছরের স্বৈর শাসককে দৌড়াইছে। চিন্তা করছেন একবার মুসলমান? এজন্য কাউকে ঘৃণা করতে নাই। আপনি আমার দিকে তাকিয়ে দেখেন না, আবার মতো একটা হিন্দুর বাচ্চাকে যদি আল্লাহ মন্দির থেকে তুলে আপনাদের মাহফিলে বক্তা বানাইতে পারে, আপনার এলাকার খারাপ লোকটাও তো মরার আগে তওবা করে নিজামুদ্দিন আউলিয়া হতে পারে। কথা বলেন ঠিক কিনা?